আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি বাহার খান, চাঁদপুর এগ্রো ইনকিউবেটর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বরাবর আমরা একটি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। তো আমরা আজকে একটি সফলতার গল্প তুলে ধরবো। তো আমার আজকে সে সুদূর নারায়ণগঞ্জ থেকে আমাদের এক ভাই চলে আসছেন এই ইনকিউবেটরটি নেওয়ার জন্য। তো তিনি এর আগে আসলে আমাদের কাছ থেকে ছোট্ট একটা ইনকিউবেটর নিয়েছেন। তো আসুন ভাইয়ের কাছ থেকে আমরা বিস্তারিত জেনে নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো।
তা ভাই আপনার নামটা একটু বলেন।
নাম আমার আমিনুল ইসলাম।
জি, কোথা থেকে আসছেন?
আইসি রূপগঞ্জ থানা থেকে।
জি, নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ।
জি জি। তো ভাই এর আগে তো আপনারা আমাদের কাছ থেকে ছোট্ট একটা ইনকিউবেটর নিয়েছেন, তাই না?
হ্যাঁ নিছি। হ্যাঁ হ্যাঁ নিছি।
সম্ভবত 276 ডিমের ককশিট বোর্ড।
হ্যাঁ 276 ডিমের।
হ্যাঁ, তো এখন তো আপনার ওটাতে হ্যাচিং রেট কেমন আসছে?
ভালো হয়েছে দেখি তো আবার পরবর্তীতে অর্ডার দিছে।
জি, তো আলহামদুলিল্লাহ ভাই এর আগে আমাদের কাছ থেকে একটি মাত্র 276 ডিমের ইনকিউবেটর নিয়েছেন। তো এখন তিনি আমাদের কাছ থেকে নিচ্ছেন প্রায় 11,000 কোয়েল পাখির 100% অটোমেটিক ইনকিউবেটর। তো ভাই ইনশাল্লাহ, তো আপনি তো আমাদের কাছ থেকে সার্ভিস কেমন পাচ্ছেন?
সার্ভিস আলহামদুলিল্লাহ ভালো।
তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করি কাস্টমারকে সঠিকভাবে সার্ভিসটি দেওয়ার জন্য। তো আসলে আমরা একটু মেশিনটি সম্পর্কে একটু বলি। তো এটি হচ্ছে কোয়েল পাখির টোটাল 10,300 ক্যাপাসিটির ইনকিউবেটর, সরি 6300 ক্যাপাসিটির ইনকিউবেটর। এটি একবারে 100% অটোমেটিক হওয়ার জন্য যা যা প্রয়োজন তার সকল প্রযুক্তি এটার মধ্যে ব্যবহার করা হয়েছে। এটা আপনাদের কাজ হবে শুধু একমাত্র আপনারা মেশিনে ডিম দিবেন আর শুধু হ্যাচিংয়ে 3 দিন আগে শুধু স্যাটারে নিয়ে যাবেন। কোনো বাটনে কোনো কিছু চাপাচাপি করা লাগবে না। যারা কিছুই জানেন না তারাও এই মেশিনটি পরিচালনা করতে পারবেন। কিছুই করা লাগবে না, শুধু ডিম দিবেন, ওটা 3 দিন আগে সেটাতে নিয়ে নেবেন, এরপর বাচ্চা বের করে আনবেন। আর পানিটা আপনার এখানে ড্রামে দিয়ে দিলে অটোমেটিকভাবে পানিটা মেশিন তার প্রয়োজন টেনে নিবে। তো আপনারা চাইলে যে কোনো ক্যাপাসিটি ইনকিউবেটর আমাদের কাছে নিতে পারেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।